দেখুন, যে ব্যক্তি ভারতবর্ষে চরিত্রের আদর্শকে সর্বোচ্চ শিখরে পৌঁছে দিয়েছে, সে আজ মানুষের ভগবানের আসনে বসে গেছে। এটাই স্বাভাবিক। চরিত্রের পুজো, দৃঢ় চরিত্র, ব্রহ্মচর্য, তেজ, শারীরিক তেজ, বুদ্ধির, মানসিক চিন্তাধারার প্রভাব তা মানুষের মনে রাজ করে। মানুষ তেজস্বী মানুষ দেখতে পছন্দ করে, আর তেজ যেখানে ঈশ্বর সেখানে। তেজ মানে শারীরিক তেজ, মানসিক তেজ, বুদ্ধিদীপ্ততার তেজ, যা প্রেমানন্দ মহারাজ প্রমাণ করে দিয়েছেন যে প্রপঞ্চ মায়ায় উলঝে থাকা নয়, শারীরিক আকর্ষণ নয়, আকর্ষণ হলো পারমার্থিক আকর্ষণ। পারমার্থিক আকর্ষণ বাড়লেই আপনার শারীরিক আকর্ষণ বাড়বে, ব্রহ্মচর্য বাড়লেই আপনার অতি লৌকিক বুদ্ধি আপনার মাথায় প্রবেশ করবে, আপনার খোপড়িতে প্রবেশ করবে। প্রেমানন্দজি মহারাজ আজ কোটি কোটি যুব সমাজের গুরু, গুরু নয়, আদর্শ। এইরকম ব্যক্তিকে দেখুন কোটি কোটি সন্ত সমাজ প্রণাম করে।